আসসালামু আলাইকুম। দেখুন কীভাবে দুই মিনিটে কললিসহ প্লাজো পায়জামা কাটতে হয়। তো প্রথমে আমি সাড়ে উনচল্লিশ ইঞ্চি ঝুল নিলাম, উপরে একটা নিচে দুই ইঞ্চি এলাস্টিক বানানোর জন্য দাগ বাড়তি করে নিলাম। সাড়ে উনচল্লিশ ইঞ্চি একটা দাগ দিলাম, পরবর্তীতে সোয়া ইঞ্চিতে আর একটা দাগ দিলাম সেলাই মরানোর জন্য। পায়ের মুখ নিলাম সাড়ে নয় ইঞ্চি প্লাস সোয়া ইঞ্চি বাড়তি। এখানে হায়ের মাপ নিলাম সাড়ে ষোলো ইঞ্চি, কললি যেহেতু হবে তো সাড়ে ষোলোতে একটা দাগ দিলাম। এখানে হায়ের রাউন্ডের মাপ নিলাম দেড় ইঞ্চি, আমরা কললি দিব, কললি না দিলে সেক্ষেত্রে হায়ের মাপ বেশি দেওয়া লাগতো। টেনে দিলাম। দেখুন কত সহজে প্লাজো পায়জামা কাটতে হয়, কাটা যায়। তো এরকম আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আপনি পাবেন। তো দেখুন আমরা এখন কললি কেটে নেব। কললি কাটা শেষ হলে প্লাজো পায়জামা কাটিং শেষ। তখন কললি কীভাবে নেব, কোনো রকম মাপ ছাড়াই। দেখুন পারফেক্টলি প্লাজো পায়জামা কাটিং উইথ উনচল্লিশ ইঞ্চি বডি।